দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
রাতের অন্ধকারে এক ব্যবসায়ীর 75 থেকে 80 বস্তা চন্দ্রমুখী আলুর প্যাকেট ট্রাক্টর থেকে নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগ ব্লকের মলয়পুর 1 নম্বর পঞ্চায়েতের ফতেপুরে। আলু ব্যবসায়ীর নাম মিলন ঘোষ। জানা গেছে, ওই ব্যবসায়ীর বাড়ি লাগোয়া গাড়িটি রাখা ছিল সোমবার। এরপর মঙ্গলবার সকালে মিলনবাবু উঠে দেখেন এই ঘটনা। সকালে যে গেটটি দিয়ে বাইরে বেরোন মিলনবাবু, সেই গেটটি লাইলন দড়ি দিয়ে বাঁধা ছিল বাইরে থেকে। এরপর তিনি অন্য গেট দিয়ে বেরিয়ে দেখতে পান ট্রাক্টর থেকে আলু চুরি হয়ে গেছে। মিলনবাবুর বাড়ি, ব্যবসা ও গোডাউন একই ছাদের তলায়। মিলনবাবুর দাবি, ট্রাক্টরে 125 বস্তা আলু ছিল। এটাও জানা গেছে, ওই এলাকায় মিলনবাবু 20 বছর ধরে গাড়ি রেখে আসছেন, কখনো এরকম চুরির ঘটনা ঘটেনি। ওই ট্রাক্টরে চাষির আলু লোড করা ছিল। জানা গেছে, চুরি যাওয়া আলুর মূল্য প্রায় 75 থেকে 80 হাজার টাকা। এই ঘটনায় আলু ব্যবসায়ী মিলন ঘোষ দ্বারস্থ হয়েছেন আরামবাগ থানার।
বর্ধমান থেকে যদি যায়, বর্ধমানে সিসি ক্যামেরাগুলো চেক করলে পাওয়া যাবে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
কখন জানতে পারলেন?
কি ঘটেছে?
সকালে ঘুম থেকে উঠে যে গেটটা দিয়ে বেরোই, সেই গেটটা লাইলন দড়ি দিয়ে বাঁধা ছিল। অন্য গেট দিয়ে বেরিয়েছি, দেখছি ট্র্যাক্টরটাই সামনে, দেখছি মানে অর্ধেকের বেশি আলু নেই, আনুমানিক 80খানার মতো আলু নাই, বাকি সবটাই আছে।
কি বাড়ির মধ্যে ছিল ট্রাক্টরটা?
আমার বাড়ি, ব্যবসা, গোডাউন আমার সামনেই, আমার মানে ঘরের সামনেই গাড়ি দাঁড়িয়ে থাকে, মানে রোড সংলগ্ন আমার বাড়ি।
কোনো বাউন্ডারি থাকে না?
না, বাউন্ডারির ভেতর গাড়ি থাকে না।
এটা কি মালটা কবে রেখেছিল?
কালকে ধরুন সন্ধ্যে রাত্রের পর, মানে এবার সকালবেলা স্টোর যাবে, সেরকম পরিস্থিতি।
কত কি মাল ছিল বলো?
হ্যাঁ, আনুমানিক ধরুন এই 124-25খানা গাড়িতে লোড ছিল।
কতটা নিখোঁজ?
ওটা আনুমানিক ওটা 80খানাই হবে, 75-80।
কি আলু ছিল?
চন্দ্রমুখী আলু।
কত টাকা দাম হবে মোটামুটি?
হ্যাঁ, আপনি ধরতে পারেন 75-80 হাজার টাকা।
কোথায় এটা?
ওটা হচ্ছে ফতেপুর খেলার গ্রাউন্ডের সামনে আমার বাড়ি, আর রোড সংলগ্ন স্থানেতেই আমার গাড়ি ছিল, মানে আমার নিজস্ব জায়গাতেই গাড়ি ছিল।
কি জায়গা বলেন?
ওটা হচ্ছে ফতেপুর খেলার গ্রাউন্ডের সামনে।
ফতেপুর।
হ্যাঁ, মলয়পুর 1 নম্বর পঞ্চায়েত।
কোন পঞ্চায়েত? আপনি কি ব্যবসাদার?
আমি নিজে আলু ব্যবসাদার, মানে চাষির আলু লোড ছিল, মানে স্টোরে লোডিং হচ্ছে।
মানে আপনার কি প্রায় দোকানের সামনে কি আলু লোড থাকে?
প্রায় লোড থাকে, ওখানে 10-12টা গাড়ি দাঁড়িয়ে থাকে। আজকে দীর্ঘ 20-25 বছর ওই জায়গা থেকে কোনো আলু চুরি হয়নি আজ পর্যন্ত। এই প্রথম এরকম ঘটনা ঘটেছে।
কত বস্তা গেছে বললেন?
আনুমানিক 80 বস্তা।
আপনার নাম?
আমার নাম মিলন ঘোষ।
আপনি কি অভিযোগ জানিয়েছেন থানায় কিছু?
আমরা থানায় এসেছি, জানাতে এসেছি অভিযোগ, দরখাস্ত লিখে কমপ্লেন জমা করেছি। এবার স্যারেরা ডায়েরি নাম্বার দিলেই আমরা যাব।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh. AC nursing home, 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।